নমস্কার, আমি Astrologer Arpan, Astrologer Arpan চ্যানেলে আপনাদের জানাই সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি রাশিফল নিয়ে আলোচনা করতে। আজ 15ই অক্টোবর বুধবার। আজ আলোচনা করব রাশিফল নিয়ে। রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আজকে আপনার দিনটি মোটের উপর খুব একটা ভালো যাবে না। মাথা গরমের প্রবণতা দেখা দেবে এবং মাথা গরমের ফলে আপনি কাউকে কিছু বাজে কথাবার্তা বা আপনার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই আপনার বাক্যের উপর আজকে বাড়তি সতর্কতা একটু অবলম্বন করবেন। বৃষ রাশি, উত্তরাধিকার সূত্রে কিছু ধনসম্পত্তি প্রাপ্তি হতে পারে। মামাবাড়ির সহযোগিতায় আপনার কিছু অর্থপ্রাপ্তি হতে পারে। মিথুন রাশি, আজকে দাদার সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো যাবে না। দাদার সঙ্গে বা ভাইয়ের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটবে। কর্কট রাশি, কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরিবারের মধ্যে একটা অশান্তির সৃষ্টি দেখতে পাচ্ছি। অশান্তির সৃষ্টি হতে পারে, মায়ের সঙ্গে কোনো মতানৈক্য সৃষ্টি হতে পারে। সিংহ রাশি, সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যারা অনেক দিন থেকে চেষ্টা করছেন হাইয়ার এডুকেশনের অর্থাৎ উচ্চতর শিক্ষার, আজকে সেই ব্যাপারে উচ্চতর শিক্ষার কিছু যোগাযোগ রয়েছে, অর্থাৎ হাইয়ার এডুকেশনের কিছু যোগ লক্ষ্য করতে পারছি। কন্যা রাশি, কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আজকে গলার কিছু সমস্যা আসতে পারে বা পেটের কোনো সমস্যা আসতে পারে। তুলা রাশি, যারা অনেক দিন থেকে বিবাহের চেষ্টা করছেন কিন্তু বিবাহ সম্পন্ন হচ্ছে না, তাদের ক্ষেত্রে আজকে বিবাহের যোগাযোগ আসতে পারে এবং দিনক্ষণও স্থির হতে পারে। বৃশ্চিক রাশি, যারা রাস্তায় যাতায়াত করেন বা বাইক ড্রাইভ করেন তারা আজকে একটু বাড়তি সতর্কতা অবলম্বন করবেন, দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। ধনু রাশি, আজকে ভাগ্যের সহায়তা লাভ পাবেন না, ভাগ্যহানি ঘটবে। মকর রাশি, মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পিতার সঙ্গে সম্পর্কের অবনতি হবে, পিতার সঙ্গে কোনো ব্যাপার নিয়ে মতানৈক্য দেখা যেতে পারে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আজকে কর্মসূত্রে আপনার নিজস্ব রাজ্য বাদ দিয়ে অন্য রাজ্যে যাওয়ার সম্ভাবনা এবং সেখান থেকে একটা প্রমোশন পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মীন রাশি, মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যারা হোটেল বা রেস্টুরেন্টের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে আজকের দিনটি ভালো যাবে। যারা অনেক দিন থেকে চেষ্টা করছেন বিদেশে যাওয়ার তাদের ক্ষেত্রে আজকের দিনটি ভালো যাবে।